আজকের এই ডাক্তার সৈয়দ দিদারুল হক সাহেবের স্মরণ সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, হাজরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুই একটি কথা বলতে আমার ডাক্তার দিদারুল হক সাহেবের স্মরণ সভাকে কেন্দ্র করে আল্লাহর অলিদের যে পাওয়ার, এটার উপরে আমি যাওয়ার চেষ্টা করব। ডাক্তার সৈয়দ দিদারুল হকের সাথে আমার বন্ধুত্ব বলা ঠিক হবে কিনা আমি জানি না। উনিশশো সাতষট্টি সাল থেকে উনি মেডিকেল কলেজে পড়েন, আমি ছিলাম গভর্নমেন্ট কলেজে পড়ি। আমরা প্রত্যেক দিন বিকালে আসরের পরে মাগরিবি পর্যন্ত রিয়াজউদ্দিন বাজারের এখানে একটা হোটেল, সফিনা হোটেল ছিল। সফিনা হোটেলের উপরে একটা রুফ গার্ডেন ছিল, সেখানে আমরা পাঁচ ছয় জন বন্ধু একসাথে বসতাম। ওর মধ্যে আমি আর ডাক্তার সৈয়দ দিদারুল হক সাহেব, জালাম দোয়াশের ভাই বদিউল আলম দোয়াশ ছিল, জালালউদ্দিন ছিল, হাফেজ সদাগরের ছেলে আব্দুল্লাহ হারুন ছিল, আমরা একটা সার্কেল ছিলাম, আমরা সবসময় আড্ডা করতাম সেখানে। সেই আমল সাথে আমার সাথে ডাক্তার সাহেবের মায়া মহব্বত অনেক দিনের। এখন আমি ডাক্তার সাহেবের সাথে আমার সাথে এই যে ভ্রাতৃত্ববোধ, এটার কোন রকমের আমি তুলনা করার মতো কোনো স্কোপ নাই। আমি এখানে কয়েকটা ঘটনা বলতে চাই ইচ্ছে করে। একটা হচ্ছে, একদিন ওনারা দুই ভাই, উনি এবং এমদাদুল হক সাহেব আর হচ্ছে অ্যাডভোকেট জালাল সাহেব, রাত্রিবেলায় আমাদের বাঁশখালীতে বাড়িতে গিয়ে উপস্থিত। উনিশশো পঁচাশি ছিয়াশি সালের দিকে হবে। তো গিয়ে আমাকে বলল যে ওনারা এখানে একটা খানকা শরীফ করবে মাইজভান্ডারের। এই খানকা শরীফ, তখন আমি বলা হয় পার্লামেন্টের মেম্বার ছিলাম, এখানে আবার কিছু উপস্থিতি তারা চায়। তো তার মধ্যে অনুষ্ঠানে আমি গেলাম। তো সেই খানকা শরীফ করার জন্য আলহামদুলিল্লাহ যা যা লজিস্টিক লাগে সব কিছু মনে হয় আল্লাহ আমাকে দিয়ে সব ব্যবস্থা করে দিয়েছিল এবং এটা খানকা শরীফ চালু করে দিয়েছিলাম আমি। কিন্তু আমি কোনোদিন মাইজভান্ডার যাইনি। আমার সাথে ওনাদের সাথে বন্ধুত্ব, কিন্তু আমি জীবনে কোনোদিন মাইজভান্ডার যাই নাই। অনেকে আমাদের সাথে বিভিন্ন আলেম ওলামারা বলতেন যে সেখানে গেলে শিরিক হয়, অনেক কিছু হয়, এটার একটা ইনফ্লুয়েন্সের একটা ব্যাপার থাকে। আমি এটা নিয়ে কোনো মন্তব্য করি না, বাট আমি কোনোদিন মাইজভান্ডার যাই না। আমি একসময় ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, তিন চারবার পার্লামেন্টের মেম্বার ছিলাম, তারপরে মেয়র ছিলাম, কিন্তু আমি মাইজভান্ডার যাই নাই। যখন আমি মেয়র নাই, নাইনটিন নাইনটি ওয়ানে আমাকে মাইজভান্ডার শরীফ স্বপ্ন দেখাচ্ছে, তোমার কি সাহস চট্টগ্রামে নেতৃত্ব করবো, মাইজভান্ডার আসবে না? হ্যাঁ, আমি তো তোমার এই এই দুঃসাহস কোথেকে পাইছো? এখানে সে ফজলুল কাদের চৌধুরী, জহুর আহমদ চৌধুরী, আমি আজ এমন কোন নেতা চট্টগ্রামের নাই যে মাইজভান্ডার আসে নাই। তুমি এতগুলো নেতৃত্বে ছিলে, কোনোদিন মাইজভান্ডার আসো নাই কেন? আমি ভয় পেয়ে গেছি। আপনাদের খোলাখুলি আমি সেখানে করতেছি, কারণ স্বপ্নের কথা মিথ্যা বর্ণনা করলে আপনার এটা ইমান থাকে না। আমি মাইজভান্ডার গেলাম, জিয়ারত করে আসলাম, দেখি আমার মনে খুব ভালো লাগতেছে। এরপরে আমি কয়েকবার গেলাম। নাইনটিন নাইনটি ফোরের তিরিশে জানুয়ারি চট্টগ্রামে মেয়রের নির্বাচন হচ্ছে। আমার একটা অসুখ ধরা পড়ছে, বড় অসুখ। মহিউদ্দিন চৌধুরী আমার লগে এটা নিয়ে অনেক আলোচনা হলো, আর হয়তো হুজুর অপারেশন করে ফেলো, অপারেশন করে ফেলো। ডাক্তার পি বি রায় ছিল একজন বড় সার্জন, উনি আমার থেকে কোনো পেমেন্টও নিলেন না, আমাকে সার্জারি করে দিলেন, আমি ভালো হয়ে গেলাম। এই মাস তিন মাস না যেতে দেখি রোগটা আমার আবার রিভাইভ করছে। এখন নাইনটিন নাইনটি ফোরের শেষের দিকে হবে তবে বা মাঝামাঝি, আমি ওই তখন আমরা সর্বদলীয় একটা আন্দোলনের মধ্যে ছিলাম, তিন ফুলের মাথার ওখানে একটা মিটিং, আমি ওই মিটিংয়ে মনে হয় প্রধান অতিথি, আমি ওখানে গিয়ে তাড়াতাড়ি ফটোটা তুলে দিয়ে সোজা বৃহস্পতিবার ছিল মাইজভান্ডার রওনা দিলাম। মাইজভান্ডার শরীফ যে যখন আমি পৌঁছি তখন রাত হয়ে গেছে, এশার পর হয়ে গেছে। তো আমি হযরত কেবলার ওখানে দাঁড়িয়ে জিয়ারত করতেছি। তো আমি রোগটা সহ্য করতে পারতেছি না, খোলাখুলি বলতেছি, মানে আমার জন্য অসহ্য হয়ে যাচ্ছে। আমার আলহামদুলিল্লাহ ছোটকাল থেকে সূরা ইয়াসিন মুখস্থ আছে অনেক সূরার মধ্যে। তো আমি সূরা ইয়াসিন পড়তেছি, ওখানে যে খাদেম আছে যে ওখানে বসে পরিষ্কার করে, ওই খাদেম ওর বাড়ি বাঁশখালী, ও আবার চিনছে, ইতারা হয়তো বাজে তুই আর কে আয়, তুই আর এলা দোয়া কর, আমি আয় কি দোয়া কর, যাও যা ইতারা আত্মীয় আর বোতল লই লইয়ে রে আয় দোয়া করার ধরি। আমার চোখ দিয়ে অজস্র পানি বাইর হচ্ছে। আমি দোয়া করতে হই, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক তুমি। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন হুয়া বিকুল্লি শাইইন আলিম। তুমি ছাড়া কেউ কিছু করার নাই। আমার রোগটা আমি টলারেট করতে পারতেছি না। যদি এই অলি তোমার বন্ধু হয়ে থাকে, যদি এই অলি সম্মানিত হয়ে থাকে তোমার কাছে, ওনার এই উসিলাতে আমাকে তুমি উদ্ধার করে দাও। আপনাদের জিনিসটা খুব গভীরভাবে আপনারা শুনবেন আমার কথাটা। আমি ওখানে ওই বদনাতে একটু পানিতে আমি মনে করলাম ডিসপেন্সারি ওষুধ খাই না, না বাচ্চারা আয় ওষুধ খাইলাম, ফানি খাই মানে ওষুধ খাই, নিয়ত হলে আমি ওষুধ। আমি রাত্রে চলে আসছি, আবার রাত্রে ঘুমিয়ে গেছি। আমার স্ত্রী বড় টাকাটা কোথায় ছিল, হঠাৎ আমার ঘুমিয়ে গেছে। তো আমার বেডরুমের পিছন পূর্ব দিকে দরজা জানালা খোলা থাকে, গরমের দিন ফ্যান চলে, আমি এসি চালাই নাই। এনিওয়ে আমার মধ্যে একটা সন্দেহ হলো যে ফজর হয়ে গেছে, নামাজের সময় হয়েছে। তো আমি পূর্ব দিকে তাকাচ্ছি যে ফজর ফেটে কিনা। যখন আমি পূর্ব দিকে তাকাই তখন দেখতেছি একটা বাতি, ফানুস বাতি, আপনারা দেখছেন না মগায় ফানুস বাতি, বুড়াদের ফানুস বাতি, আসমান থেকে একটা মানে বাতি নামতেছে, আকাশ থেকে একটা বড় বাতি নামতেছে। এত রাত্রে এইবার কি বাতি? সাথে একটা আলো বাইর হচ্ছে, পঞ্চাশ ওয়াট থেকে একশো ওয়াট, একশো ওয়াট থেকে দুইশো ওয়াট, দুশো ওয়াট থেকে পাঁচশো ওয়াট, হাজার ওয়াট, বিশাল এক বাতি হয়ে যাচ্ছে, আলো আর আলো। এবং সেই আলোটা আমার বাড়ির দিকে আসতেছে। আমি কথাটা খেয়াল করে, যে রাত্রে জিয়ারত করছে সেই রাত্রে ঘটনা বলতেছি, মানে একদিনও মাঝখানে দেরি নাই। আলো নামতেছে, দেখি আলোতে আমার বাড়ি পুরো আলোকিত হয়ে যাচ্ছে। আমি ভয় পাচ্ছি, এটা কি হাম? তখন আমি ডাক, আমার দারোয়ান ড্রাইভার কেউ ডাকতেছি, আমার গলার আওয়াজকে বন্ধ করে দিচ্ছি। আমি মানে কি করতেছি এটা, মানে উকম কুড়োর জোয়ারে দিলে দর ফরায় আয় অনেকটা এরকম ছটফট করিবে কি, what is this? তখন আমি ভয়ে বালিশের ভিতরে মুখ লুকিয়ে রাখছি, দেখি বালিশের পাশ দিয়ে আলো আসতেছে। তখন বালিশকে আরো এরকম করে আমি যাতে এটা না দেখি কি ঘটনা। এই সময় খুবই একটা সুন্দর আওয়াজে হযরত সাহেব আহমদুল্লাহ মাইজভান্ডারী জিয়াউল হক মাইজভান্ডারীকে বলতেছে, তোমার আলো নিভাও, রুগী ভয় পাচ্ছে।
আমি এটা কিন্তু কোনো স্বপ্ন না, এটা কিন্তু বাস্তব ঘটনা বলতেছি। তোমার আলো নিভাও, রুগী ভয় পায়। দেখি মুহূর্তের মধ্যে আলো নাই। যে জায়গায় আমাকে ডাক্তার পিবি রায় সার্জারি করেছে, অপারেশন করেছে, সেই জায়গায় আহমদুল্লাহ মাইজভান্ডারী হুজুর আমাকে অপারেশন করলেন এবং আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার এই রোগ নাই, আজ পর্যন্ত আমার এই রোগ নাই। এবং আমার মাথার উপরে হাত বুলে দিয়ে ওনারা চলে গেলেন। এখন এ কথা আমি কেন বলি না? কেন বলি না? যদি বলি আবার যদি রাতে রিপিট হয় বেড়াবি ফল ফায়দা যদি দেখি এক হই। বাংলাদেশের এক সময় প্রধানমন্ত্রী ছিল মিজানুর রহমান চৌধুরী, বাড়ি চাঁদপুর, পাকিস্তান আমল থেকে ন্যাশনাল অ্যাসেম্বলি অনেকবার মেম্বার ছিলেন। উনি চিটাগাং আসলে আমার বাড়িতে থাকতেন। এখন আমারে উনি বলতেছে, মাহমুদ আমি তো আসছি খালি একদিন বেরিয়ে মাইজভান্ডার যাইতে হবে। আশরাফ খান নামে ওই যে আমানত খান সাহেবের ছেলে আশরাফ খানও আছে, তো তুমি যেতে পারবা? আমি পারবো। আমি আশরাফ খান, মিজান চৌধুরী মাইজভান্ডার যাচ্ছি। মিজান চৌধুরী আবার জিজ্ঞেস করতেছে, আচ্ছা তুমি কি এখানে মাঝে মধ্যে আসো? আমি আসি। তো এখানে কোনো ফল পাইছো, কোনো বেনিফিট পাইছো এখানে আসি? আমি বলছি, পাইছি। বলো বলো। আমি যেটা বলবো না। বলে কেন? আমি যদি আমি বলি যেটা পাইছি সেটা যদি চলে যায়, কথা বুঝে নিয়ে, যদি পাইছি সেটা আবার চলে যায়, হয়তো মানুষের থেকে উপকার পেলে এটা বলতে হয়, কৃতজ্ঞতা স্বীকার করতে হয়। তোমারটা আগে বলো, আমি আমারটা পরে বলতেছি। তো আমারটা ওনাকে বললাম, তারপর ওনারটা আমাকে বলা শুরু করলো। ওনারটা আমাকে বলতেছে যে উনি প্রধানমন্ত্রী হওয়ার আগে জিয়াউল হক মাইজভান্ডারী হুজুরকে উনি সম্পর্ক অনেকটা একজন আরেকজনের জামাই শাশুড় ডাকাডাকি ছিল, ওর জামাই ডাকাডাকি ছিল। গেছে তখন শাহেনশাহ জিয়াউল হক সাহেব ওনাকে বসতে দিচ্ছেন না, ওনাকে বসতে দিচ্ছেন না। বলে কীর্তি ওর জামাই কীর্তি, একটু দাঁড়ান আপনি। উনি লোককে ডাকলেন, একখান টেবিল আনো, টেবিল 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 বুঝো তো, সাইড সার্চ কুটাওয়ালা পাওয়ালা টেবিল, টেবিল আনছে। এখন বলে টেবিলের উপরে চেয়ার দাও, টেবিলের উপরে চেয়ার দিছে।
এখন ওনাকে ওই টেবিলের উপরে উঠে চেয়ারে বসতে হবে, নিচে একটা চেয়ার দিয়ে ওনাকে টেবিলের উপরে উঠে এলো, টেবিলের উপরে উঠে চেয়ারে বসে অনেক অনেক জামাই এটা বইবেন দেখো, ওনাকে চা দিচ্ছে, রাস্তা দিচ্ছে, ওই টেবিলের উপরে চেয়ারের উপরে বসে উনি খাচ্ছেন। তার সপ্তাহে তারপরের সপ্তাহে উনি প্রধানমন্ত্রী। কথা বুঝতে পারছি আপনাদেরকে? এইরকম আল্লাহর ওলিদের অনেক অনেক ঘটনা আমি বর্ণনা করতে পারবো। এখানে ডাক্তার মইনুল ইসলাম মাহমুদ আছে, আমি আর ডাক্তার মইনুল ইসলাম মাহমুদও অনেক অলিদের দরবারে গেছি, অনেক ঘটনা আছে। আল্লাহর অলিদেরকে আল্লাহ যে পাওয়ার দিয়ে দেয়, সেটা এখনকার যে নতুন প্রজন্ম তাদের কাছে মেসেজটা যাচ্ছে না। এখানে হচ্ছে আবার মানে মানে কি বলবো, অন্তরের আঘাত। এখনকার ইয়াং কমিউনিটির কাছে আমরা মেসেজ পৌঁছাতে ব্যর্থ হচ্ছি। ইয়াং কমিউনিটির কাছে এখনকার হচ্ছে আধুনিক ধর্ম, আধুনিক সবকিছু আধুনিক, এভরিথিং আধুনিক। এখানে রুহানিয়ত নিয়ে ওদের মধ্যে যে কনফিউশন, সেটা থেকে কিভাবে উত্তরণ করা যাবে, ডাক্তার সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী সাহেবের এই স্মরণ সভায় এসে আমি আপনাদেরকে আহ্বান জানাই। ডাক্তার সাহেবের সাথে আমার এমন আত্মীয়তা, উনি ওনার সেকেন্ড ছেলে ডাক্তার সাহেবকে বিয়ে করাবে, একদিন আমার কাছে আসছে, হয়তো ওনার স্বাস্থ্য ভাইত্ব বলে মাইফ আছে, তো আর ফুয়া ডাক্তার অনেক কিনারে ঠিক করে দেব। আমি আমার স্বাস্থ্য ভাইকে বললাম যে চোখাড়ি আরে তুই মাইফে দিবে এটা হলো হতালো হবি, আত্মীয়তা হয়েছে। এরপরে ডাক্তার সাহেব বাঁশখালী বেড়াতে যাবে, এখন আর স্বাস্থ্য ভাই গুঁড়ো ফুয়া আর ছোট আর বয়সে ডাক্তার সাহেব আর বন্ধু মানুষ, ডাক্তার সাহেবের সমস্ত আঞ্জাম আমি ঠিক করলাম। আমি অনেকগুলো আলহামদুলিল্লাহ শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহ করাইছে। বাঁশখালীতে একটা পলিটেকনিক ইনস্টিটিউট আটতলা বিল্ডিং এর ফাউন্ডেশন ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারীকে দিয়ে আমি করাইছি বরকতের জন্য। মাইজভান্ডারের ওলাদের হাতে ফাউন্ডেশন দেওয়া মানে আল্লাহ বরকত তৈরি করে দিবে, এই বিশ্বাস আছে। সেজন্য ওই যে ওই একটা কথা আছে না, ওই যে সায়ের গান গায়, মাইজভান্ডারে কি দর আছে সামরা চোখে দেখবি না, পেশারও নয়ন আছে দিনে দেখে না। হ্যাঁ, তো মাইজভান্ডার সম্পর্কে আপনাদের যে গবেষণা, এটার আরো ব্যাপকতর হওয়া উচিত। এবং নতুন প্রজন্মর যারা বিভিন্ন স্কুল কলেজে এখানে বিভিন্নভাবে লেখালেখি বা বিভিন্ন প্রচার পত্র বিলি করা, এটা আমি মনে করি সময়ের দাবি। আপনাদেরকে অনেক সময় দিলাম, আপনাদেরকে দোয়া চাই। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা।
ফিহা আবাদা। কোরআন শরীফে কোথাও বলা নাই যে নামাজ না পড়লে আপনি বেহেশতে যাবেন, কোনো গ্যারান্টি নাই। বরং উল্টা জিজ্ঞেস করছে আল্লাহ, তোমরা কি মনে করো পূর্ব পশ্চিমে সাজদা দিলে বেহেশতে যাবে? কখনো নয়। বেহেশতে কারা যাবে? ওই যে আয়াত, এটা আয়াতটা সূরা নেসাতে দুই জায়গায় আছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেন, ইন্না নিশ্চয়ই ওই ব্যক্তি জান্নাতে যাবে কে? যে ঈমান ঠিক রেখেছে এবং সৎ কাজ করেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের ঈমান ঠিক রাখে, সৎ কাজ করার তৌফিক বাড়িয়ে দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।